আঠারোতমদের জন্য দুঃসংবাদ এটি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত ফল অক্টোবর মাসের প্রথম সপ্তাহে প্রকাশের কথা থাকলেও তা প্রকাশ করা হয়নি। তবে অনেক দেরি হয়ে গেছে, আরও দেরি হচ্ছে। এ মাসের মাঝামাঝি বা শেষের দিকে আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেনের ফল প্রকাশ হতে পারে। যতই দেরি হোক, একটা জিনিস কামনা করি যেন আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষায় বেশি উত্তীর্ণ করানো হয়। যেহেতু সারা দেশে শিক্ষক সংকট, এই শিক্ষক সংকট রেখে গুণগত মান সম্ভব নয় শিক্ষার। সেক্ষেত্রে শিক্ষার গুণগত মান যদি এনশিওর করতে হয়, বাড়াতে হয়, ডেফিনেটলি মেধাবী শিক্ষক দরকার। আর এখন মেধাবী শিক্ষকরা বিসিএস বা এনটিআরসি এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান পাচ্ছে। অতএব আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী যারা আছেন তাদের জন্য ভালো কিছু হোক, অবশ্যই শুভকামনা রইল। আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কারণ সব সময় সর্বদা আপডেট তথ্য পাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।